This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চন্দননগরে passport জালিয়াতির মামলা, তিরাশিটি জাল নথির জন্য তিনজনকে গ্রেপ্তার হুগলি জেলা চন্দননগর পুলিশ কমিশনারেটের। তিরাশি জন আবেদনকারীর জাল নথির পুনর্যাচাইয়ের সময় একটি বড় জালিয়াতির ঘটনা উদ্ঘাটন করা হয়েছে। এই নথিগুলি পাসপোর্ট দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছিল। এই ঘটনায় ভদ্রেশ্বর থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছে। এই মামলায় জড়িত পাসপোর্টের সংখ্যা তিরাশিটি এবং এখনো পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। সাতচল্লিশ বছর বয়সী মোহন শ, সীতারাম বাগান, থানা শ্রীরামপুরের বাসিন্দা। বিশ্বজিৎ ঘোষ, বয়স চুয়াল্লিশ বছর, গ্রাম মজপুর, পোস্ট অফিস দত্তপুর, থানা তারকেশ্বর। মোহাম্মদ ইমরান, বয়স ছত্রিশ বছর, আটত্রিশ পিবিএম বাই লেন, চাপদানির বাসিন্দা। বিষয়টির গুরুত্ব বিবেচনা করে ডিসিপি চন্দননগর তদন্তের নির্দেশ দিয়েছেন এবং পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করেছেন। অন্য সন্দেহভাজনদের শনাক্ত এবং গ্রেপ্তারের অভিযান শুরু করেছে police. Bureau report, Kolkata Mirror.
ব্যাস ব্যাস, একটু দূরে রাখো। আসো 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 আসো, ব্যাস ব্যাস ব্যাস, থাক ব্যাস, থাক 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 দাদা থাক। কারা ছিল?
যারা আছে ও আছে, মোহন আছে, বিশ্বজিৎ আছে,
হ্যাঁ, আর বাকি যে দুজন ধরেছে তাদের চেনেন আপনি?
একজনকে চিনি,
কিসে কিভাবে চেনাশোনা?
পাড়াতে থাকে।
পাড়ায় ওই ইয়ে মোহন, মোহন কি করে আর আপনি কি করেন?
হুম, মোহন ধূপের ব্যবসা করে। আমি ট্রাফিকে ডিউটি করি, ট্রাফিকে, ট্রাফিক
হ্যাঁ, কিসে ট্রাফিক কি করেন?
চন্দন ট্রাফিকে আছি।
ট্রাফিক। ও, তো এইসবের সঙ্গে কিভাবে যুক্ত হলেন?
এ বলতে পারবো না,
মানে কি টিএ টিএইচজি আপনি? কতদিন আছেন?
চার বছর
চার বছর। তা আপনাকে কেন ধরলো কেন?
কী বলবো আমি, আপনি এবার কী বলবো আমি, আমি কি বলবো?
হ্যাঁ, কি বলবো মানে আপনি না ধর না করলে আপনাকে এমনি ধরলো?
এখানে তো ফাঁসানো হলো আমাকে।
আপনি কি কাউকে পাসপোর্ট করে দিয়েছিলেন?
না,
তাহলে
যে পাসপোর্ট রিসিভ করে সে আমাকে ফাঁসিয়ে দিল,
কার করে দিয়েছিলেন? কার করে
যে রিসিভ করেছে আমাকে ফাঁসালো।
কে রিসিপ্টটা কে করেছে?
মোহন সাহু।
মোহন সাউ। মোহন সাউয়ের পাসপোর্ট হয়েছে?
না না, ওনার বানানো না,
হ্যাঁ, ও, আর ওই তারকেশ্বর থেকে যাকে ধরেছে বিশ্বজিৎ, চেনেন না?
না না, ওখানে জানাশোনা নেই।
আপনি কি এসব কাজ করে দিতেন লোককে নাকি হেল্প করতেন?
না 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 না,
কতদিন কাজ করছেন পিএইচজি?
আপনাকে ধরলো কেন?
চার বছর।
চার বছর। আর বাড়ি কোথায় আপনার?
চাপদানি।
চাঁদনি কোথায়?
চাপদানি, চাপদানি চাপদানি করে।
ও, নুড়িলেন না?
হ্যাঁ।
চলো, তো আপনাকে ফাঁসিয়ে দিল ফালতু ফালতু।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.